আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালিকের দরবারে কোটি কোটি শুকরিয়া, যিনি বাধা মুক্ত অবস্থায় আমার পবিত্র দেশে, পবিত্র মাতৃভূমিতে বসে পবিত্র কোরআনের কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখা গেছে প্রত্যন্ত অঞ্চল, গ্রাম্য এলাকা, সেখানে সাধারণ মানুষ আসা যাওয়া করতে পারে না। সেখানে অনেক মাহফিলে পুলিশ এসে মাহফিলের স্টেজ ভেঙে দিয়েছে, অনেক বক্তাকে অপমান করেছে। সে সময় আল্লাহ পাক দূর করে দিয়েছে। এখন একটা স্বাধীন সুন্দর সময় আমরা কোরআনের কথা বলতে পারছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরিবেশটা কে তৈরি করে দিলেন? আরেকটু জোরে বলুন তো, কে তৈরি করে দিলেন? তাহলে যে আল্লাহ পাক এই সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বললাম, খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা অনেকে আগেও সহ্য করতে পারতেন না, এখনো সহ্য করতে পারে না। কিছু মানুষ নারায়ে তাকবীর ধ্বনি সহ্য করতে পারেনি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা তো সেই গ্রুপের লোক নয়, আমরা হলাম কোরআনের পক্ষের লোক। এই জন্য সুখে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, শুকরিয়া আদায় করব কার? আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এই মানুষের কল্যাণের জন্য, আমাদের জন্য এসেছিলেন রসুল কিসের জন্য? কল্যাণের জন্য। সারা জীবন তিনি আমাদের কল্যাণ কামনা করেছেন। মানুষের চোখের পানি দেখলে তিনি কখনো সহ্য করতে পারতেন না। মানুষের চোখের পানি তার কাছে ছিল অসহ্যনীয়। তিনি কখনো চোখের পানি কাউকে চোখের পানি ফেলাতে দিতেন না। এমনকি নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছে, তবুও মানুষ কষ্টে থাক এটা আমার নবী কখনো চাননি। আমরা ছোটবেলায় দেখেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ থেকে বেরিয়ে আসলেন, দেখলেন একটা বাচ্চা একটা পাখির বাচ্চা নিয়ে যাচ্ছে। তো মা পাখিটা মাথার উপর দিয়ে কি দিচ্ছে? চক্কর দিচ্ছে, ও তার বাচ্চার কথা বলতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্যটা দেখে বড় মায়া লাগলো। তিনি দাঁড়িয়ে গেলেন, যুবকটারে ডেকে বললেন, ওগো যুবক, তুমি কি খেয়াল করেছো পাখির বাচ্চাটা নিয়ে যাচ্ছ, মা পাখিটা কেমন করে চক্কর দিচ্ছে?
এ হলো মা, বাচ্চাটারে জায়গায় রেখে এসো। বাচ্চাটারে জায়গায় রেখে আসলেন। এবার মা যখন বাচ্চাটারে চুমা খাইলেন, খাওয়াইলেন, যুবকরে লক্ষ্য করে নবী বললেন, ও যুবক, এই হলো মা যে হাজারো বিপদে ফেলে তার সন্তানকে সে ভুলে যায় না। তাহলে নবী একটা পাখির ব্যথাও বুঝেছিলেন, কথা বলেন ঠিক না ঠিক? এই হলো নবী। নবীর কাছে একজন আসলেন ভিক্ষা চাওয়ার জন্য। নবীজি বলেন, ও আল্লাহর বান্দা, ভিক্ষা করো কেন? আল্লাহর বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে বড় অভাব, আয় রোজগার করার মতন কেউ নাই, তাই আমি ভিক্ষা করে আমার জীবিকা নির্বাহ করি। নবী চাইলেন ভিক্ষা করা ভালো নয়, ভিক্ষা করা কি ভালো নয়। নবীজি বললেন, তোমার বাড়ি বিক্রি করার মতন কিছু আছে? কয় না। আয় রোজগার করার মতন কিছু আছে? কয় না। তোমার বাড়ি আছে কি? কয় আছে একটা কম্বল, আর একটা কি? হ্যাঁ না, পানির মশক, পানির মশক, আর একটা আছে হলো চাদর। নবীজি বললেন দুইটার একটা বিক্রি করতে হবে। নবীজির কাছে দুইটা জিনিস দিলেন। নবী গায়ের চাদরটা বিক্রি করে বাজার থেকে একটা কুড়াল কিনে দিলেন আর বললেন, এই কুড়াল দিয়ে কাঠ কাটো, বাজারে বিক্রি করো, আল্লাহ তোমার সংসারে পরিবর্তন দিয়ে দিয়েছে। লোকটির হাতে কুড়াল দেওয়া হলো। লোকটি বাজারে গিয়ে কাঠ কাটলেন, জঙ্গলে কাঠ কাটলেন, বাজারে বিক্রি করলেন। কিছুদিন পর লোকটির পোশাক পরিবর্তন হয়েছে, এখন লোকটি সুস্থ হয়ে গেছে। কিছু হাদিয়া নিয়ে নবীজির কাছে সালাম দিলেন। নবীজি বললেন, তুমি সেই লোকটা না যেদিন চাদর বিক্রি করে কুড়াল কিনে দিয়েছিলাম? লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাতে কুড়াল দিয়ে দিয়েছেন, আল্লাহ আমার ভাগ্যের চাকা ঘুরাইয়ে দিয়েছে। মানুষ ভিক্ষা করুক এটাও রসুল চান নাই, সেই নবী আপনার আমার নবী। কথা বলেন ঠিক না ঠিক? টিস্যু পেপার লাগবে যে, এগুলো খেয়াল করেন না কেন আগের থেকে। টিস্যু, পানির পর চা আর কোরআন শরীফ, এই চারটে জিনিস সবসময় মঞ্চে রাখবেন। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কল্যাণের জন্য সারা জীবন কাজ করেছে। কথা বলেন ঠিক না ঠিক? তুমি আর আমি যদি সেই নবীর উম্মত হই, তুমি আর আমি মানবতার কল্যাণে কাজ করলে আল্লাহ পাক অবশ্যই তোমার আমার পক্ষে সাহায্য করবে। আচ্ছা বলুন তো, নবী যখন কালেমার দাওয়াত দিয়েছিলেন তখন কি এরকম জামাত, বিএনপি, ইসলামী শাসনতন্ত্র, ঐক্যজোট, তারপরে আন্দোলন বাংলাদেশ, এরকম বহু দলের হুজুররা ছিল? নবী একা ছিলেন, পক্ষে কোন লোক ছিল না।
কালেমার দাওয়াত দিতে গেছে, কাফেররাই তাদের বাধা সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক না ঠিক? এখন অবশ্যই কালেমার দাওয়াতে কাফেরেরা বাধা সৃষ্টি করে না। কালেমার দাওয়াত দিতে গেলে এক মৌলবী আর এক মৌলবীর বাধা দেয়, এক হুজুর আর এক হুজুরির বাধা দেয়। কিন্তু তখন বাধা দিত কাফেরেরা। কথা বলেন ঠিক না ঠিক? এখন কালেমার দাওয়াত দিতে গেলে মুসলমান মুসলমানের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা, তার স্বগোত্রীয় লোকও তার বিপক্ষে চলে গেছে। এমন সময় অনেক দূর থেকে একজন লোক মক্কায় আসলেন একটা উট বিক্রির জন্য। কি বিক্রির জন্য? উট বিক্রি করার জন্য। তুই এসে মক্কার অলিতে গলিতে খুঁজতেছে, ভাই উট কিনবেন নাকি উট, উট কিনবেন নাকি উট, উট কিনবেন নাকি উট। আবু জেহেলের কিছু চামচা বলল, ভাই উটটা কেনার আমার একটু প্রয়োজন ছিল, কিন্তু এখন যদি উট আমি কিনি তাহলে আবু জেহেল আমার এই সমাজে থাকতে দেবে না। কারণ আমি এমন এক দল করি যে দলের লিডাররা শুধু খায়, শুধু বলে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এরা পায়খানা পর্যন্ত খায়, এত নিচু প্রকৃতির নেতা এরা। তো আমি তো কিনতে পারবো না, তো ওই যে বড় নেতা দেখা যাচ্ছে ওই নেতার কাছে উনি আমাদের লিডার। তো এই বিক্রেতা যে আবু জেহেল যে বলতেছে, মুরব্বী উট কিনবেন নাকি? কয় হ্যাঁ। কত দাম? কয় কত আর দেবেন, একশো টাকা দেন। তো মুরব্বী বলতে না, এর দাম পঞ্চাশ টাকা বেশি হবে না, পঞ্চাশ টাকা দিয়ে যাও। তো লোকটা চিন্তা করলো উটটা বিক্রি করে আমার প্রয়োজন। তো উটটা বিক্রি করেছে কত টাকা? উট নিয়ে বাড়ির ভিতরে যাওয়ার পরে বাইরে আসার পরে বলতে মুরব্বী টাকা দেন। মুরব্বী তখন বলতেছে, আমার নাম পরিচয় জানো তুমি? আমার নাম পরিচয় শুনেছো না ভাবো এখানে উটের টাকা তুমি অপেক্ষা করতেছো? জানে তুমি জানো না আমি কোন বংশের লোক? শেরপুরি এসে আমার নাম শুনুনি? যে আমি শুধু নেই তা দেই না। কি এরকম বড় বড় লিডার আমাদের কাছে ছিল না ভাই? এখন যে নেই তা না, কিন্তু বড় বড় গুলো পাঠাইছে, এখনো ছোট ছোট গুলো টুক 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 করতেছে। তো লোকটা চিন্তা করতে, ভাই মুরব্বী আপনি কি বলতে চাচ্ছেন? কয় বিক্রি করিস টাকা তুই পাবা, তবে এক মাস পরে এসে। চিন্তা চিন্তা করতে পঞ্চাশ টাকা উঠ আবার এক মাস পরে আসতে হবে। এখন এ লোকে যা ভাবলাম দেখলাম যদি উট ফিরত চাই তাহলে হয়তো পিটান শুরু হবে, তো বাধ্য হয়ে চলে গেছে। পরের মাসে আবার এসে বলতেছে, মুরব্বী তুমি আবার আইছো? আমার কাছে একবার দেওয়ার পরে থেকে আশা করে না আমি ফেরত দেবো, তুমি আবার আসছো? এখনো টাকা ম্যানেজ হয়নি, আর এক মাস পরে এসে।
তিন মাস চলে গেছে, আসতে জাতি আরো বিশ তিরিশ টাকা খরচ হয়ে গেছে। তিন মাস আসতেছে, কোটির টাকা তো আদায় হয় না, বরং প্রতি মাসে বিশ পঁচিশ টাকা করে পথ খরচ হয়ে যাচ্ছে। লোকটা টার্গেট নিয়ে আসছে, আজকে যদি আবু জেহেল উটির টাকা না দেয় তাহলে বিচার দেব। এখন এসে বলতেছে টাকা আরো এক মাস পর। লোকটা চিন্তা করলো বিচার দেব, কিন্তু আবু জেহেলের বিচার করবে কে? ওসি সাহেবের কাছে গেলে বিচার নেবে না, কারণ ওরাই হলো ক্ষমতায়, ওরাই হলো পাওয়ারে, বিচার ওরা করবে না, বরং ওরা ওসি ব্যাংকে ট্রান্সফার করে দেবে। তা আবু সুফিয়ানের কাছে বলতে, ভাই ওই মুরব্বীর কাছে উট বিক্রি করেছিলাম, তিন মাস হয়ে গেছে, তিরিশ টাকা খরচ হয়ে গেছে, পঞ্চাশটা টাকা তো টাকা তো দিচ্ছেন, একটা বিচার করে দেওয়া যায়। আবু আবু সুফিয়ান বলতে, ওরে বাপ রে বাপ, আমি হলাম শিয়াল নেতা, উনি হলেন বাঘ নেতা, আমার কাছে তুই বিচার দিচ্ছিস, অন্য পথ দেখ। সবার কাছে যখন বিচার চাইয়ে পাইল না, লোকগুলো এবার একটা লোককে দেখাই দিলেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ছোট ছোট পাতি নেতাগুলো দেখাই দিল। কাবার চত্বরে একটা লোক বসে আছে একা একা, ডাইনে বামে কেউ নাই, স্লোগান দেওয়ার মতন কেউ নাই। বাইরে যদি পারিস ওর কাছে যে বিচার চা, হয়তো একটা ফয়সালা হয়ে যেতেই পারে। বিদেশি মানুষ ভালো মন্দ না বুঝে লোকটার কাছে, নবীর কাছে যেয়ে বলতেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই? ওই যে বাড়িটা দেখা যায় আবুল হাকাম, ওনার কাছে একটা উট বিক্রি করেছি, তিন মাস হয়ে গেছে, টাকা শুধু বলে সামনের মাসে এসো, সামনের মাসে এসো, সামনের মাসে এসো, তিন মাস হয়ে গেছে, টাকাও দেয় না, এখনো আর গরম দেখাচ্ছে। তো এই লোকগুলোর বললাম ওরা আপনার কাছে দেখাইতেছে, আপনি যদি দয়া করে একটু ফয়সালা করে দিতেন তাহলে আমার কষ্ট নিবারণ হয়ে যেত। নবীর ডাইনে বামে পিছনে সামনে কেউ আছে? আছে। কে? জোরে বলেন কে আছে? কেউ নেই। কিন্তু কে আছে? যদি আমার পক্ষে বিপক্ষে কেউ না থাকে, যদি আল্লাহ থাকে, তাহলে আপনার আমার কোনো ভয় নাই, আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি লোকটির হাত ধরলেন, আবু জেহেলের বাড়ির সামনে যেয়ে বলেন, মুরব্বী, মুরব্বী, নেতা। বেরিয়ে এসে বলতেছে, কি খবর, ডাকতেছো বাবাজি? এই লোকের কাছ থেকে উট কিনেছেন? হ্যাঁ। কয় মাস হয়েছে? কয় তিন মাস। তো টাকা দেন না কেন? আবু জেহেল বলতেছে, তুমি আমার মোহাম্মদের সঙ্গে নালিশ করেছ, জায়গা পেলে না, অন্য জায়গায় নালিশ করিতে যায় না, কিছু করা যেত, মোহাম্মদের সঙ্গে নালিশ করেছি।
টাকা দেন না কেন? আবু জেহেল বলতে, বাবাজি একটু ঘরের ভিতরে যাই, টাকাটা নিয়ে আসি, এতটুকু সময় আমার দাও। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ঘরের ভিতরে যাবো, টাকাটা আনার সময়টুকু আমার দাও। নবীজি বলেন, যান টাকাটা নিয়ে আসেন। আবু জেহেল ঘরের ভিতরে ঢুকলো, পাতি নেতা, সাথী নেতা, বল্টু নেতা সব পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তিন মাস টাকা দেয় না, আজকে কি হয় দেখা যাক, খেলা আজকে ফাইনাল না সেমি ফাইনাল দেখা যাক। যেহেতু নবী একা, সব তামরাই, আজকে মনে হয় টাকা দেবে না, বরং টাকা যে চাইছে সেও মার খাবে, নবী হয়তো মার খেতে পারে। সবাই চাতক পাখির ন্যায় তাকাই আছে। আবু জেহেল ভিতর থেকে রে পঞ্চাশটা টাকা দিয়ে বলতেছে, ভাই টাকাটা নিয়ে যাও, একটু দেরি হয়েছে, কষ্ট নিও না। কি নেতা, এরকম নেতা কি এখান থেকে ছয় মাস আগে আমাদের ছিল? এ কথা বলেন না কেন? ছিল? ছিল কিনা মানে ছিল কিনা? দুনিয়া আবার দেখেই ফেলতে পারলি মনে হয় ভালো হয়েছে। কি খাওয়াতে খেয়েছে, অলি গলি রাস্তাঘাট ইট পুল কারবার সব দিয়ে শেষ। বগুড়া ক্যান্টনমেন্টের পাশে একটা রাস্তা চলে গেছে, তো এই রাস্তা বাজেট হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, কাজ কম সব দেখানো শেষ। তো রাস্তার বাজেট হয়েছে, খাওয়া শেষ, টাকা তোলা শেষ, রাস্তাও দেখানো শেষ। তো উপরে তিন কাউরিতে এসে এসে বলতেছে রাস্তা কই? তো বলতে ম্যাপে তো রাস্তা এই, দিয়ে তো সে মাটি। তখন আর একজন বলছে, স্যার শুধু রাস্তা খাইনি, রাস্তার ইট ব্যাটে খেয়েই ফেলেছে, আলবার্ট ব্যাটে খেয়েই ফেলেছে। কথা কি বাড়াই বললাম না কম বললাম? বেশি খাইছ, বেশি তাড়াতাড়ি পালানো লাগেছে। কথা বলেন ঠিক না ঠিক? অল্প খাইয়ে হয়তো কিছুদিন থাকা যেত, খাইছো বেশি, বুড়ি মাস হওয়ার ভয়তে জনগণ তোমাদের তাড়া দিয়েছে, পালিয়ে চলে গেছে। বেশি খাইলে কিন্তু ভুঁড়ি বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা আবু জেহেল টাকা দেওয়ার পরে লোকটা চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়ে হাত দিয়ে বলেন যে বাবা কিছু মনে করো না, এটা আমার জাতির খাসলাত। তো লোকটা চলে গেলেন। এবার আবু সুফিয়ান, আবু লাহাব, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা সাহেবা সবাই যেয়ে বলতেছে, সেই তো টাকা দিলে, তিন মাসটা লাইলে কেন? সেই তো মুহাম্মাদের কথা শুনলে তিন মাস দেরি করলে কেন? আবু জেহেল বলতেছে, কেন যে দেরি করলাম এটা যদি তুই বুঝতিস তাহলে তোর কাপড় চোপড় নষ্ট হয়ে যেত। ওই কি? ওই মুহাম্মদ যখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লোকটা নিয়ে বলতেছে টাকা দেন, উট কিনেছেন টাকা দেন, আমি দেখলাম দুই পাশে দুই তরবারি ধরে দুই লোক দাঁড়াই আছে। তোরা তার জীবনে দেখিস না, আমিও দেখিনি। এ লোক মক্কার লোক বলে মনে হয় না। দুই পাশে দুই তরবারি ধরে ইশারা করতে টাকা ফেল।
টাকা ফেল, হয় টাকা দিবি না কাল্লা দিবি, কোনটা করবি? বাধ্য হই আমি টাকা দিতে বাধ্য হইছি। এই অবস্থা যে তোরা দেখছি তোদের পাতলা পায়খানা হয়ে যেত। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী ছিলেন কয়জন? তার পক্ষে সবচেয়ে বেশি সাহায্য করেছে কে? তুমি আর আমি যদি সেই নবীর পথ অনুসরণ করে চলি, দুনিয়ার সকল সাহায্য যদি বন্ধ হয়ে যায়, কার সাহায্যের দরজা খোলা থাকবে? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একাও ময়দান বাতিলের কাছে ছেড়ে দেন নাই। সেই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আজকে আপনারা এসেছেন এই শীতের রাত, বাইরে প্রচন্ড শীত, কর্তৃপক্ষ খুব কষ্ট করে আপনাদেরকে একেবারে কি বলে কি বলে আরামের জায়গা তৈরি করে দিয়েছে। চারিদিক থেকে বাতাস বন্ধ, উপরের থেকে কিছুই পড়তেছে না, বাইরের থেকে যারা ভিতরে আসতেছেন নিশ্চয়ই খুব একটা গরমের জায়গায় ঢুকতেছেন, কথা বলেন ঠিক না বে ঠিক? কর্তৃপক্ষ হাজারো চেষ্টা করেছে, কিন্তু আপনারা এখনো বাড়ি বসে আছেন। এই তিন গ্রামের তেতুলিয়া, খুরতা, জামুর ও বংশধর, চার গ্রামের লোক কারা কারা এই মাহফিল আছেন একটু হাত তোলেন তো। চার গ্রামের লোক এই মাহফিলে আছেন, যথেষ্ট আছেন। আচ্ছা, এছাড়া কি আর চার গ্রামে আর লোক নাই? ওনারা গেল কই? ওনারা জামাই আসছে, তাই না? হায় রে মুসলমান, এই চারটে গ্রামের থেকে যদি পাঁচশো কোটি লোক আসতো, আর বাইরের যে লোকগুলো আছে ময়দান ফুল হয়ে যেত। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমি হৃদয়ের চোখ দিয়ে খেয়াল করতেছি, চারটে গ্রাম থেকে যেভাবে আসার কথা ছিল সেভাবে আসি নাই। ওনারা হয় বাজারে মিষ্টি কিনতেছে, আর নাতে জামাই আদর করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? বন্ধুগণ, যারা বাড়িতে আছেন এক মিনিট শোনেন, আপনার মতন অনেক ভাই কিন্তু অকালে মারা যায়। সেদিন এক মসজিদের খতিব, আজকে শুক্রবার, গত শুক্রবারের আগে শুক্রবার নরসিংদী এক মসজিদের খতিব খুতবা দিতে দিতে বাংলা ওয়াজ করতে করতে হঠাৎ করে আজানের সময় হয়ে গেছে। তিনি মেম্বার থেকে নামার আগে বললেন, যাদের সুন্নত পড়া হয়নি সুন্নতটা পড়ে নেন। উনি মাথা উঁচু করে দাঁড়ালেন, বুট হয়ে পড়ে গেলেন, ওই যে পড়ে গেল, আর ফিরে আসেনি লোকটা, ওখানেই মৃত্যুবরণ করেছে। একজন মসজিদের ইমাম খুতবা দিতে দাঁড়াই যদি মৃত্যুবরণ করে, আজকের এই এলাকার মানুষদেরকে বলি, তোমাদের মৃত্যু আল্লাহ ওইভাবে দিতে পারে না পারে না? কত লোক কারেন্ট শর্ট খেয়ে মারা যায়, কত লোক অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত লোক স্ট্রোক করে মারা যায়। ওই এলাকার মানুষ, তোমাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনের আলোচনা হচ্ছে, আল্লাহর কথা হচ্ছে, আর তোমরা যদি বাড়ি বসে থাকো, নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে পারবা না।
এই জন্য দশ মিনিট সময় দিলাম, সবাই মিলে আল্লাহর কোরআনের মাহফিলে এসে বসুন। বলুন তো, আল্লাহর কোরআনের মাহফিলে যদি এসে বসেন, কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে না বিপক্ষে সুপারিশ করবে? আর যদি কোরআনের মাহফিলে না আসুন, কোরআন বিপক্ষে নালিশ করবে। আল্লাহ অনেক কষ্ট করে বগুড়ার থেকে মিডিয়া আসছে, বগুড়ার থেকে লোক আসছে, নন্দীগ্রামের লোক আছে, শেরপুরের থেকে লোক আসছে, কিন্তু এলাকার লোকগুলো কোরআনের মাহফিলে বসেনি। কোরআন যদি আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দেয়, নিঃসন্দেহে আপনি কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবেন না। আত্মীয় স্বজন কালকে আবার দাওয়াত করে এনে খাওয়ানো যাবে, কিন্তু কোরআনের মাহফিল কি প্রতিদিনই ফাঁকা ময়দানে হবে? জোরে বলেন হবে? আগামীকাল এখানে কোনো লোক থাকবে না, এখানে হয়তো শিয়ালেরা আড্ডা মেরে বেড়াবে। তাহলে আজকের এই জান্নাতি পরিবেশ আপনারা তৈরি করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কপাল পোড়া মুসলমান সবাইকে আল্লাহ পাক এই জান্নাতের পরিবেশে কবুল, কারোর যাত্রা গানে কবুল করে, কারোর বাদামের দোকানে কবুল করিস। আচ্ছা বলুন তো, বাদামের দোকানে লোক বেশি না কম? এই লোকগুলো যদি অন্তত আসে তাহলে ময়দানটা ফুল হয়ে যাবে। এই জন্য বাদাম যা খেয়েছেন, রাত দশটা বেজে গেছে, বাদাম যা খেয়েছেন, যে যা করেছেন, সকলের কাছে দাবি ওগুলো বন্ধ করে আসুন আমরা কোরআনের মাহফিলে বসি। যদি মুসলমানের বাচ্চা হন, আর যদি বাপ মুসলমান হয়, আর যদি আপনার বাপ মার বিয়েটাও বৈধ হয়, তাহলে বিশ্বাস করুন আপনি কোরআনের মাহফিল গিয়ে বাড়ি থাকতে পারেন না। এরপরেও যদি না বোঝে, তাহলে রসুল এসে বুঝালি বুঝবে কিনা আল্লাহই ভালো জানে। আল্লাহ আপনাদের সবাইকে, আমাদের সবাইকে হেদায়েত নসিব করুন। তাহলে এটা কিসের মাহফিল? কি মাহফিল লিখেছে? ওয়াজ মাহফিল। এ হুজুরা খুব চালাক, তাফসীর মাহফিল দেয়নি, আবার আলোচনা সভা দেয়নি, কি দিয়েছে?